আপনারা লক্ষ্য করবেন, ঘোমটা মাথায় দিয়ে বোরকা পরে হাতে তসবি নিয়ে আপনাদের ঘরে ঘরে যাচ্ছে, আপনাদের বাড়িতে যাচ্ছে, আমার তরুণ সমাজদেরকে প্রলোভন দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কখনো পাঁচশো টাকার একটি নতুন লোট, কখনো আমার মা বোনদেরকে জন্য একটা শাড়ি, কখনো আমার মুরব্বীদের জন্য ছোট্ট এক বস্তা চাল নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্য, আমি তার আগে আপনাদের সবার বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করতে চাই। এখানে সনাতনী ভাই বোনেরা, মায়েরা রয়েছে, মুসলমান ভাইয়েরা রয়েছেন। আচ্ছা বলেন তো, একটা মুসলিম সে যদি কোরআন না পড়ে, কোরআনের প্রতিটি পাতার আদর্শ যদি না মানে, ধর্মের আল্লাহকে যদি বিশ্বাস না করে, আল্লাহর পাঁচটি স্তম্ভ যদি পালন না করে, তাহলে সেই ব্যক্তিকে আমি বা আপনি কেউ কি বেহেশতে পাঠাতে পারবেন? পারবেন না। দেখেন, নাউজুবিল্লাহ, কত বড় মুনাফেক, কত বড় ইসলাম ব্যবসা, ইসলামকে ব্যবসা করে, ধর্মের নামে ব্যবসা করে, ধর্মের নামে রাজনীতি করে। আজকে জামাতে ইসলামের এইসব লেবাসধারী রাজনীতিবিদরা আমার নিরীহ সরল পণের মানুষদের বাড়ি ঘরে গিয়ে ঘুমটা পরে তসবিহ হাতে নিয়ে যায় বলছেন ধারে দাড়িপাল্লা, অর্থাৎ দাড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ, এটা কি আপনারা স্বীকার করেন? এটা স্বীকার করলে আমাদের ঈমান থাকে না, ধর্ম থাকে না। কাজেই আপনাদের কাছে আরেকটি কথা রয়েছে, হাজার হাজার প্রমাণ আমাদের কাছে আছে। ইতিমধ্যে গত চার মাসে এই জাতীয় ঘটনায় বুরকা পরে তসবিহ হাতে নিয়ে ভোট চাওয়ার সময় বাড়িতে বাড়িতে গিয়ে তারা বলছে দাড়ি দাড়ি পাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। কাজে ঘিওরের এই মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই লেবাসধারীদের, এই প্রতারকদের আগামী নির্বাচনে কোনোভাবেই আপনাদের সরল মনে আঘাত করে কোনোভাবেই যেন আগামী নির্বাচনে কোনো প্রতিফলন পাঠা ফেলতে না পারে। যদি চেষ্টা করে বলিষ্ঠভাবে সনাতনী মা বোনদের নিয়ে, মুসলমান আমার এই নাগরিকদের নিয়ে, যারা সাচ্চা মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নিজের ইমানকে ধরে রাখার চেষ্টা করে, তাদের প্রতি আমার অনুরোধ, এই অপতৎপরতা থেকে দেশটাকে বাঁচাবেন, নিজের পরিবারকে বাঁচাবেন, নিজে বাঁচবেন। আমরা জানি বেহেশতে সেই ব্যক্তি যাবে যিনি আল্লাহকে বিশ্বাস করে, কোরআনের প্রতিটি পাতা প্রতিটি আয়াত ফলো করে, আল্লাহর পাঁচটি স্তম্ভ নিয়মিত পালন করে, ইমান ঠিক রাখে, নিজের আত্মাকে পবিত্র রাখে, সেই ব্যক্তি একমাত্র বেহেশতে যাওয়ার অধিকার রাখে। জামাতের এই লেবাসধারীরা জামাতের নির্বাচনের জন্য বেহেশতের বেহেশতের আশা দিয়ে বেহেশতের কথা বলে আপনাদের হৃদয়কে কমল করে আমার মা বোনদেরকে ভুল বুঝিয়ে ভোট নেওয়ার পায়তারা করে যাচ্ছে। আজকে আমি অনুরোধ করব, এই মাটি থেকে, এই মুহূর্ত থেকে তাদের এই অপতৎপরতার প্রতিরোধ গড়ে তুলবেন আপনারা। দেশের সকল ধর্মের মানুষকে তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য যা যা করার সবকিছুই এই তারেক রহমান সাহেব করবেন। কাজে আপনাদের কাছে অনুরোধ, আসুন আগামী নির্বাচনে এই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেই। এই বাংলাদেশ পরিচালনার সুযোগ আপনারা তারেক রহমানকে দিতে কি কোনো আপত্তি আছে? না থাকলে সবাই দুহাত তুলে আমাকে একটু সমর্থন জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা লোক নেই এখানে যারা হাত তুলে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবার আমি একটি কথা বলবো, আগামী নির্বাচনে এই এলাকায় যেন আমাকে আপনার প্রতিনিধি হিসাবে নিয়োগ করা হয়। আমি জানি মহান আল্লাহ আমার কর্ম আপনাদের সেই চাওয়া থেকে কখনোই আল্লাহ তাআলা আমাদের বিমুখ করবে না। যার ফলশ্রুতিতে ইতিমধ্যে আমাদের নেতা মহান বিপ্লবী আপনাদের পাশে দাঁড়ানোর জন্য গত আঠারো তারিখ রাত নয়টার সময় আমাকে জোরালোভাবে পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে।
উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান এবং মোহাম্মদ শওকত আলী
ঠিক আছে।
নেতৃত্বে উপজেলা।
তালেবের নেতৃত্বে একটি বড় মিছিল আমাদের প্যান্ডেলের আশপাশে
সেই কথা আছে এবং তারই সুযোগ্য প্রতিনিধি ঘিওর দৌলতপুর সীমানায় কিন্তু মনোনীত করেছে এস এ জিন্নাহ কবির। আগামীতে ধানের শীষের নির্বাচনে এস এ জিন্নাহ কবিরের পক্ষে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাল্লাহ।